আসসালামু আলাইকুম। যদি দুরন্ত সাহস উদ্যম মনোবল নিয়ে আবু সাইদ বুক পেতে না দাঁড়াতো, তবে বাংলাদেশের প্রতিটি রাজপথ হতো আজ পাকিস্তান। জাতির কবি কাজী নজরুল ইসলাম সাহসিকতার কবিতা যদি না লিখত, তবে দেশের মেধাবী ছাত্র জনতার বিদ্রোহী আন্দোলন হতো আজ পাকিস্তান। যদি সেদিনের মিছিলের রাজপথ রঙিন না হতো, তবে স্বাধীন দেশে আসতো না শামসুর রহমান। যদি ছাত্র জনতা বীরের বেশে রাজপথে না নামতো, তবে আজকের প্রতিটা হৃদয় হতো কবরস্থান। এই জাতি তোমাদের কাছে ঋণী, চিরকৃতজ্ঞ। তোমরা থাকবে আমাদের স্মৃতির পাতায় চির অম্লান হয়ে। শ্রদ্ধা ভরে স্মরণ করব তোমাদের সেই বিক্ষোভ করে রচনা।
আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা।
আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা। এই ডিগ্রি বড় ভারী, মাগো বইতে নাহি পারি।
এই ডিগ্রি বড় ভারী, মাগো বইতে নাহি পারি। লোকজনে আনবে বই সাজের গাড়িতে, মাগো সাজের গাড়িতে। বিদ্যাসাগর হয়েছি মা বিদ্যালয়ে এসে, এই না খবর হাওয়ায় হাওয়ায় ঘুরুক দেশে দেশে।
বিদ্যাসাগর হয়েছি মা বিদ্যালয়ে এসে, এই না খবর হাওয়ায় হাওয়ায় ঘুরুক দেশে দেশে। মাগো ধন্য স্বদেশ ভূমি, মাগো ধন্য যে আজ তুমি।
মাগো ধন্য স্বদেশ ভূমি, মাগো ধন্য যে আজ তুমি। কত কথা বলবো আগে আসি বাড়িতে, মাগো আসি বাড়িতে।
এমন সোনার ছেলে যেন বাংলাদেশের ঘরে, একটা করে প্রতি ঘরে জন্মগ্রহণ করে।
এমন সোনার ছেলে যেন বাংলাদেশের ঘরে, একটা করে প্রতি ঘরে জন্মগ্রহণ করে। মাগো এই তো আমার আশা, মাগো এই তো আমার ভাষা।
মাগো এই তো আমার আশা, মাগো এই তো আমার ভাষা। চিরতরে হবে মাগো।
আমায় ছাড়িতে, মাগো আমায় ছাড়িতে।
আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা।
আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা। এই ডিগ্রি বড় ভারী,
মাগো বইতে নাহি পারি, এই ডিগ্রি বড় ভারী, মাগো বইতে নাহি পারি।
শুনলেই যেন বুকের ভিতরে কেঁপে ওঠে। এ যেন এক হৃদয় বিদারক ঘটনা।
লোকজনে আনবে বই সাজের গাড়িতে দেশের বাড়িতে, সাজের গাড়িতে মাগো দেশের বাড়িতে, সাজের গাড়িতে মাগো দেশের বাড়িতে।
মুগ্ধ ভাই, যার একটা কথার কারণে বাংলাদেশের মানুষের বুক কেঁপে উঠেছে। দেশ নতুন করে স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু সেই মানুষটি আর আমাদের মাঝে নাই। সবাই ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ভাইটিকে শহীদি মর্যাদা দেন। মুগ্ধ ভাইয়ের দুবাইকে মনে রাখার জন্য বাংলাদেশের শহরের প্রতিটা দেয়ালে দেয়ালে তার ছবি, তার কথা তুলে ধরা হচ্ছে। শুনলেই যেন বুকের ভিতরে কেঁপে ওঠে। এ যেন এক হৃদয় বিদারক ঘটনা।